গাইজ, আমরা যখন গুগল ম্যাপ দেখে গাইজ রাস্তা দেখি, আমরা গুগল ম্যাপ দেখে যাচ্ছি গাইজ। গুগল ম্যাপের রাস্তা, এটা হলো সেই গুগল ম্যাপের রাস্তা। আমাদেরকে গুগল ম্যাপ রাস্তা দেখাইছে গাইজ। দেখেন গুগল ম্যাপের রাস্তা, আমরা গুগল ম্যাপের রাস্তা অনুযায়ী আসতেছি গাইজ। গুগল ম্যাপ, আমরা গুগল ম্যাপ দেখে দেখে যাচ্ছি। দেখি গুগল ম্যাপ আমাদের কই নিয়ে যায়। হ্যাঁ?
রাস্তা দেখ।
ও, এদিক না, এদিক না। গুগল ম্যাপের রাস্তা আমরা এখন যাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব গুগল ম্যাপের রাস্তা। আপনারা দেখুন, এটা হলো সেই গুগল ম্যাপের রাস্তা। আমাদেরকে গুগল ম্যাপ এই রাস্তা দেখাইছে, এটা নাকি রাস্তা, এদিক দিয়ে নাকি আমরা যেতে পারবো। দেখি, আমরা জ্যামে পড়ে গেছিলাম, তারপরে গুগল ম্যাপের এই রাস্তা। গুগল ম্যাপ আমাদেরকে এই জায়গায় আনছে গাইস। গুগল ম্যাপ আমাদেরকে এই জায়গায় আনছে। গুগল ম্যাপ, এটাই শেষ রাস্তা, গুগল ম্যাপের রাস্তা শেষ। আমরা ফেসে গেছি, আমাদের পাইলটও ফেসে গেছে। এটাই গুগল ম্যাপের রাস্তা। আমরা গুগল ম্যাপ খুঁজে খুঁজে গাইস এই জায়গায় আসছি, গুগল ম্যাপের রাস্তা।